এবারের পেশাদার লিগের ৬ ভেন্যুর অন্যতম গোপালগঞ্জে খেলা শুরু হবে ২৩ জানুয়ারি থেকে। এরই মাঝে প্রস্তুত হয়েছে শেখ ফজলুল হক মনি স্টেডিয়াম, যেখানে ২৩ জানুয়ারি প্রথম ম্যাচে মাঠে নামবে স্বাগতিক মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়াচক্র ও শেখ জামাল ধানমন্ডি ক্লাব। গোপালগঞ্জ থেকে পাঠানো মোজাম্মেল হোসেন মুন্নার প্রতিবেদন।
শেখ ফজলুল হক মনি স্টেডিয়াম, যেই ভেন্যুকে ২০১২ সালে হোম ভেন্যু হিসেবে বেছে নেয় মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্র। এক মৌসুম আগে ২০১৬ সালেও গোপালগঞ্জে হয়েছিল পেশাদার লিগের বেশ কয়েকটি ম্যাচ। মুক্তিযোদ্ধা সংসদের হোম ভেন্যু হিসেবে আবারও বিপিএল এর তৃতীয় আসর বসছে গোপালগঞ্জে।
ঢাকায় যে দেখা কখনো সম্ভব হয় না, আমরা এখন সেই খেলা সরাসরি সামনে দেখতে পারবো।
খুবই আনন্দিত যে আমরা বিপিএল এর খেলাগুলো আগামী ২৩ তারিখ থেকে আমাদের ঘরের মাঠে বসেই দেখতে পারবো।
আমরা সত্যি আনন্দ বোধ করছি এবং গোপালগঞ্জের সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা এই খেলাটি উপভোগ করব।
সুষ্ঠু ও সুন্দরভাবে বিপিএল এর গোপালগঞ্জ ভেন্যুর খেলাগুলো শেষ করার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে জেলা ফুটবল অ্যাসোসিয়েশন। মাঠ প্রস্তুত, স্টেডিয়ামের গ্যালারি ও অন্যান্য স্থানে রঙের কাজ আর খেলোয়াড়দের আবাসন সহ অনুশীলন, নিরাপত্তা যাবতীয় সব কাজই প্রায় শেষ। দর্শকদের মাঠে ফিরিয়ে আনতে শহরের অলিগলি ও গ্রামের হাটবাজারে চলছে ব্যাপক প্রচারণা।
আমরা 90 ভাগ শেষ করছি, এখন 10 ভাগ বাকি আছে। আমার খেলার আগে ইনশাল্লাহ সব কমপ্লিট হবে।
এবার খুব কোয়ালিটি প্লেয়ার আসছে বিভিন্ন টিমে। আমি মনে করি যে এদের খেলা দেখে এবং আমাদের স্থানীয় যারা ফুটবলার আছেন, বাংলাদেশি যারা আছেন, তাদেরকে দেখে আমাদের এইখানকার জেনারেশন যারা আছে ফুটবলার, তারাও খুব উৎসাহ পাবে।
ঘরের মাঠে বসে দেশি বিদেশি ফুটবলারদের খেলা দেখার সুযোগ পাওয়ায় তাই খুশি আপামর ফুটবল প্রেমী। নাবিল খান, যমুনা স্পোর্টস।